যেহেতু উনিশশো বিয়াল্লিশ সালে অবিভক্ত ভারতের ব্রিটিশ গার্ডরা ভারতের রূপকুণ্ডে ঠান্ডায় জমে যাওয়া একটি হ্রদের সন্ধান পায়। সমুদ্রপৃষ্ঠ থেকে এটি প্রায় দুই মাইল উঁচুতে অবস্থিত। অতিরিক্ত ঠান্ডায় এই হ্রদের আশেপাশে যা পাওয়া গিয়েছিল সেটি দেখে গার্ডদের ভয়ে জমে যাওয়ার মতন অবস্থা ছিল। এই হ্রদের আশেপাশে শত শত মানুষের কঙ্কাল ছড়িয়ে ছিটিয়ে ছিল। গ্রীষ্ম আসার সাথে সাথে আরও ভয়াবহ দৃশ্যের সৃষ্টি হলো। হ্রদের জমে যাওয়া পানি গলে গিয়ে হ্রদ যত স্বাভাবিক হয়ে আসতে লাগলো, ততই হ্রদের পানি নিচে চাপা পড়ে থাকা মানুষের কঙ্কালগুলো ভেসে উঠতে লাগলো, আর সেসব এসে জমা হতে শুরু করলো হ্রদের তীরে। উনিশশো বিয়াল্লিশ সালে যেহেতু দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল, তাই অনেকের ভয় হলো এগুলো হয়তো মৃত জাপানি সৈন্যদের, যারা লুকিয়ে ভারতে পালিয়ে এসেছিল। উনিশশো বিয়াল্লিশ সালে যেহেতু দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল, তাই অনেকেরই ভয় ছিল এই বিষয়ে। ব্রিটিশ সরকার অবিলম্বে একটি প্রতিনিধি দল পাঠায় সত্য উদ্ঘাটনের লক্ষ্যে। যাই হোক, কঙ্কালগুলো জাপানি সৈনিকদের এই ধারণা ভুল প্রমাণিত হলো, কারণ সেগুলোর বয়স আরও অনেক বেশি বলে মনে হচ্ছিল। এরপর থেকেই এই হ্রদের নাম দেওয়া হয় কঙ্কাল হ্রদ বা স্কেলটন লেক। এই জায়গায় এতগুলো কঙ্কাল কিভাবে এলো সেটা নিয়ে জল্পনা কল্পনা কম হয়নি। কারো মতে ভূমিধস, কেউ বলেছে মহামারী, আবার অনেকের কাছে ধর্মীয় রীতির মাধ্যমে আত্মাহুতি বা উৎসর্গের ফলে এই বীভৎস ঘটনা সৃষ্টি হয়েছে বলে জানা যায়। আর গত ছয় দশক ধরে রূপকুন্ডের কঙ্কাল হ্রদ এক রহস্য হয়েছিল। দুই হাজার চারে ন্যাশনাল জিওগ্রাফিক থেকে একদল গবেষক অবতীর্ণ হলেন রহস্য উন্মোচন অভিযানে। তারা রূপকুন্ডের কঙ্কাল হ্রদ থেকে প্রায় ত্রিশটির মতো কঙ্কাল উদ্ধার করলেন, যেগুলোর কোনোটির গায়ে তখনও কিছু মাংস ও চুলের অস্তিত্ব ছিল। আর এগুলো নিয়েই তারা রহস্য উন্মোচন শুরু করলেন। আর প্রাপ্ত তথ্য সবাইকে হতবাক করে দিল। হিসেব করে জানা গেল কঙ্কালগুলো অনেক পুরানো, আটশত পঞ্চাশ সাল সময়কার। ডিএনএ পরীক্ষার মাধ্যমে জানা গেল এই কঙ্কালগুলো দুটি আলাদা বৈশিষ্ট্যের দলভুক্ত ছিল। একদল ছিল কোনো একটি পরিবার, উপজাতীয় গোত্র অথবা নিকট সম্পর্কযুক্ত, এর বাইরে ছিল অন্যান্য লোকজন। কঙ্কালগুলোর সাথেই পাওয়া আংটি, কাঠের তৈরি বিভিন্ন জিনিস, চামড়ার জুতো, লোহার তৈরি বর্ষার মাথা বা ফলক ও বাঁশের পাত থেকে বিশেষজ্ঞরা ধারণা করলেন এই কঙ্কালগুলোর ছিল একদল তীর্থযাত্রীর, যারা উপত্যকার উপরে উঠছিল। তাদেরকে সহযোগিতা করছিল একদল স্থানীয় কুলি বা মালপত্র বহনকারী।
রূপকুণ্ড নামের এই স্থানটিতে পাথর আর বরফের বিরাট স্তূপ এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে। তাই গরুর গাড়ি সে সময় খুব ভালো একটি মাধ্যম ছিল এই জায়গাটি পাড়ি দেওয়ার জন্য। স্থানীয় কিংবদন্তি অনুযায়ী কনৌজের রাজা যশ ধাবাল তার রানী ও পরিষদবর্গসহ নন্দী দেবীর মন্দিরে তীর্থযাত্রার জন্য গিয়েছিল। আজও প্রতি বারো বছর পর পর রূপকুণ্ডে নন্দী দেবীর মন্দিরে তীর্থযাত্রার আয়োজন করা হয়। ফিরে আসা যাক ন্যাশনাল জিওগ্রাফিকের বিজ্ঞ বিজ্ঞানীদের কাছে। তারা কঙ্কালগুলোর খুলি পরীক্ষা করে দেখলেন প্রায় সবাই একইভাবে মারা গিয়েছে। সবার মাথাতেই ভারী কোনো কিছুর আঘাতের চিহ্ন পাওয়া গেল। আর সেই ক্ষত পরীক্ষা করে পাওয়া গেল আরও উদ্ভট তথ্য, কোনো অস্ত্রের আঘাতে এতগুলো মানুষ মারা যায়নি, গোলাকার আকৃতির কোনো কিছুর আঘাত আঘাতে তারা মারা গিয়েছিল। কঙ্কালগুলোর মাথা ও কাঁধ পরীক্ষা করে আরও জানা গেল আঘাতটা এসেছে মাথার উপর দিক থেকে। সবকিছু পরীক্ষা করে বিজ্ঞানীরা একটি অপ্রত্যাশিত সিদ্ধান্তে উপনীত হলেন। শত শত তীর্থযাত্রী এক ভয়াবহ শিলাবৃষ্টির কবলে পড়ে মারা গিয়েছিলেন। শিলাবৃষ্টি সাধারণত প্রাণঘাতী হয় না, কিন্তু কোনো এক অদ্ভুত নিয়মে সেদিন হয়তো শিলাবৃষ্টির সাথে পড়া শিলাগুলোর আকার অনেক বড় ছিল। যাত্রীদের কাছে কোনো ছাউনি ছিল না, যা তাদেরকে করুণ মৃত্যুর মুখোমুখি করে দেয়। আর প্রায় বারোশো বছর আগের সেই ঘটনার সাক্ষী হয়ে আজও রূপকুন্ডের কঙ্কাল হ্রদের আশেপাশে ছড়িয়ে আছে শত শত কঙ্কাল।